আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব চুয়াডাঙ্গা জেলার মাথুরা গ্রাম। গ্রাম মানেই বাঙালির আবেগ। গ্রাম আমাদের সংস্কৃতি, আমাদের শেকড়। শহরের কোলাহল থেকে দূরে এই গ্রামটিতে আসলেই এক অন্যরকম শান্তির অনুভূতি পাওয়া যায়। এখানে দেখা যায় চাচারা এক জায়গায় বসে গল্প করছেন, আড্ডা দিচ্ছেন। এই সহজ সরল জীবনযাপন সত্যি ভীষণ সুন্দর আর প্রাণের মতো আপন মনে হয়। মাথুরা গ্রামের পরিবেশটা এমনই, যেখানে গেলে মনে হয় সময় যেন একটু থেমে গেছে। কখনো মনে হয় একটু শান্তি দরকার, একটু নিরিবিলি পরিবেশ সময় কাটাতে চান, তাহলে প্রকৃতির কোলে এই গ্রামের পথে হেঁটে বেড়ানোই যথেষ্ট। রাস্তার দুপাশে সবুজ গাছপালা, মাঠের ভেতর দুলছে ফসলের ঢেউ। দৃশ্যগুলো চোখে পড়লেই মনে হবে প্রকৃতি আঁকা এক সুন্দর ছবি। গ্রামের রাস্তায় হাঁটতে হাঁটতে মনটা একেবারে ফুরফুরে হয়ে যায়। সব মিলিয়ে এই গ্রামের অপূর্ব দৃশ্য যে কারো মনকে আনন্দে ভরিয়ে দেবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।